ক্ষমতায় গেলে প্রথম 180 দিনে যা করবে বিএনপি। এদিকে কুরবানির হাটে খামারিকে মারধর, বিএনপির ৮ নেতা আটক। আরও থাকছে 646 কোটি টাকা আত্মসাৎ, নগদের সাবেক এমডি সহ ৯ জনের বিরুদ্ধে দুদকের মামলা। সর্বশেষ জানিয়ে দেব, পদোন্নতি এবং পুরস্কারের লোভে গুমে জড়িয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ক্ষমতায় গেলে প্রথম 180 দিনে যা করবে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠনের পর প্রথম 180 দিনে অর্থাৎ 6 মাসের মধ্যে আমাদের লক্ষ্য পরিকল্পনা নির্বাচনের আগেই নির্ধারণ করা হবে। এই 180 দিনের পরিকল্পনার ভিত্তিতে অর্থনৈতিক কর্মপরিকল্পনা উন্নয়নের একটি অ্যাকশন ওরিয়েন্টেড রোডম্যাপ প্রণয়ন করা হবে। বিভিন্ন সেক্টরে বিএনপি কি কি পদক্ষেপ গ্রহণ করবে তা ঠিক করছে দলটি। বুধবার দুপুরে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের এই কর্মপরিকল্পনার একটি সংকল্প স্থাপন করেন তিনি। দলটি আগামী দিনে ক্ষমতায় গেলে প্রথম 180 দিনে অর্থনৈতিক কর্মপরিকল্পনা কী হবে তা ঘোষণা করে। এ সময় তিনি বলেছেন, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, মানুষের আস্থা অর্জন এবং ভবিষ্যতের জন্য দৃঢ় ভিত্তি গড়তে প্রয়োজন স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং উদ্ভাবনী অর্থনৈতিক পরিকল্পনা। গতানুগতিকতা ছেড়ে সাহসী এবং দূরদর্শী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তাহলে জাতির জন্য আশা, আস্থা ও পুনর্গঠনের দিগন্ত উন্মোচন হবে। বিশ্বের অনেক দেশে রাজনৈতিক দল নির্বাচিত হওয়ার প্রথম 100 দিনে কি কি কাজ করতে হবে তার পরিকল্পনা প্রকাশ করে। জনগণের ক্ষমতায়নের দল হিসেবে বিএনপি বাংলাদেশে এমন একটি বাস্তবসম্মত সংস্কৃতি পরিবর্তন করতে চায়। দলটি নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের পর 180 দিনের ভেতরে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, শহীদদের স্বীকৃতি, কৃষিখাত ও গ্রামীণ উন্নয়ন, শিল্পখাত, তথ্য প্রযুক্তি খাত, গ্রামীণ কল্যাণ, নগর ব্যবস্থাপনা, পরিবেশ ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা এই 11টি খাতকে বিএনপি অগ্রাধিকার হিসেবে চিহ্নিত করে করণীয় ঠিক করার কথা সংবাদ সম্মেলনে তুলে ধরা হয়। ক্ষমতায় আসলে প্রথম 1 কোটি মানুষের কর্মসংস্থান করবে জানিয়ে আমির খসরু বলেন, বিএনপির প্রধান অঙ্গীকার কর্মসংস্থান সৃষ্টি করা। সরকার গঠন করলে বিএনপি 1 কোটি মানুষের জন্য নতুন কর্মের সংস্থান করবে। অতীত বিএনপির এই সাফল্যের উদাহরণ সৃষ্টি করেছে। বিএনপির অতীতের সাফল্যের উদাহরণ সৃষ্টি করেছে। বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকাকালীন উন্নয়ন নীতির একটি উল্লেখযোগ্য দিক ছিল শ্রমঘন শিল্প স্থাপন করা, পাশাপাশি উদ্বৃত্ত শ্রমিককে বিদেশ রপ্তানির উদ্দেশ্য নেওয়া। এতে করে নতুন নতুন মানুষের কর্মের সংস্থান হয়েছে। শুধু তাই নয়, জনমানুষ এবং শ্রমবাজার থেকে আরেক শ্রম বাজারে প্রবেশও করেছে।
যেমন পোশাক শিল্পের বিকাশের কারণে কৃষি নির্ভর গ্রামীণ শ্রমবাজার থেকে মানুষ পোশাক কারখানা শহরের দিকে যেতে শুরু করে। সাধারণ মানুষের আয় বৃদ্ধির পাশাপাশি শহরে নতুন মাধ্যমিক শ্রেণীর বিকাশ শুরু হয়। কোরবানির হাটে খামারিদের মারধর, বিএনপি নেতা আটক। গাজীপুরের টঙ্গী কোরবানির পশুর হাটে খামারিদের গরুবাহী ট্রাক জোর করে আটক রাখা, অন্য হাটে যেতে বাধা দেওয়া ও মারধরের অভিযোগে বিএনপির এক নেতা সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। বুধবার টাঙ্গাইলের টঙ্গী পূর্ব থানা রোডের কোরবানির হাটে সেনাবাহিনীর অভিযান চালিয়ে তাদের আটক করে। পরে তাদের টঙ্গী পূর্ব থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তার তিনজন হলেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিরাজ মিয়া, বনমালা দত্তপাড়া এলাকার মোহাম্মদ জাকারিয়া এবং এরশাদনগর ৬ নম্বর ব্লকের বাসিন্দা মোহাম্মদ রিপন। জানা গেছে, টঙ্গীর কুরবানির হাটে গত কয়েকদিন ধরেই রাতে বিভিন্ন খামারির গরুবাহী ট্রাক জোরপূর্বক বাজারে প্রবেশ করানো হচ্ছিল। খামারিরা অন্য হাটে গরু নিয়ে যেতে চাইলে তাদের বাধা দেওয়া হয় এবং প্রতিবাদ করলে ভয়ভীতি দেখানো ছাড়াও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। সেনাবাহিনীর কাছে অভিযোগকারী ভুক্তভোগী এবং খামারি কান্না জড়িত কণ্ঠে বলেছেন, এই হাটে কোনো ব্যবস্থা নাই, পানি নাই, টয়লেট ব্যবহার করা যায় না, বিশ্রামের জায়গা নেই, ক্রেতাও নাই। তাই অন্য হাটে যেতে চাইলে আমরা আমাদের গরু নামাতে দেইনি, মারধর করেছে। এ বিষয়ে হাটের ইজারাদার সরকার জাবেদ আহমেদ সরকার সুমন বলেছেন, ঘটনা শুনেছি, তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদুল ইসলাম কালবেলাকে জানিয়েছেন, সেনাবাহিনীর একটি দল তিনজনকে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। পশুর হাটে এই ধরনের সন্ত্রাসী আচরণে ক্ষোভ প্রকাশ করছেন খামারিরা। তারা নিরাপত্তা ও হাট ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিতের দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসন বলেছে, যাতে হাট ব্যবস্থাপনায় কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেজন্য নজরদারি আরও বাড়ানো হবে। ৬৪৬ কোটি টাকা আত্মসাৎ, নগদের সাবেক এমডি সহ ৯ জনের বিরুদ্ধে দুদকের মামলা। ৬৪৫ কোটি ৫৭ লাখ টাকা আত্মসাতের অভিযোগে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠান নগদের সাবেক ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ মিশু সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আজ বুধবার দুদকের প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজ মামলাটি দায়ের করেন। তানভীর আহমেদ মিশুকে ছাড়া মামলার অপর আসামি ছিলেন নগদের নির্বাহী পরিচালক ও নমিনি পরিচালক মোহাম্মদ রাফায়েত আলম, AMD ও নমিনি পরিচালক Mohammad Aminul Haque, senior manager Maruful Islam Jhalak, chief prosecutor officer Mohammad Abu Raihan, head of financial operation Mohammad Saiful Islam, chief finance officer Afzal Ahmed, chief commercial officer Shihabuddin Chowdhury O head of business intelligence Golam Chowdhury. মামলার এজাহারে বলা হয়, আসামি পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, জাল জালিয়াতির মাধ্যমে হিসাবপত্রের মিথ্যা বর্ণনা প্রদান ও তথ্য রিপোর্ট প্রদানের মাধ্যমে ২০২১ সালের ১ জুন থেকে ২০২৪ সালের ১১ নভেম্বর পর্যন্ত স্ট্যান্ড অফ সেটেলমেন্ট অ্যাকাউন্টে ফিজিক্যাল ম্যানি থিতির চেয়ে 645,47,10,550 টাকার বেশি ই ম্যানিং ইস্যুপূর্বক ভুক্ত টাকা অনুমোদিত ৭১টি ডিস্ট্রিবিউটরের মাধ্যমে রিফান্ডিং আত্মসাৎ করে, যা দণ্ডবিধি ৪০৯, ৪২০, ৪৪৭, ৪৮৪, ৪১৭, ৪৭১, ৪৬৭ থেকে ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫(২) ধারায় অপরাধ। পদোন্নতি ও পুরস্কারের লোভে গুমে দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুম সংক্রান্ত কমিশনের প্রতিবেদনের বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, একটি বড় ফাইন্ডিং হল অনেক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এসব কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন শুধুমাত্র পদোন্নতি বা পুরস্কারের লোভে, যেমন পিএসপি, পিবিএম পাওয়া, টাকায় পোস্টিং পাওয়া ইত্যাদি। অনেকে এই কাজে জড়াতে চাননি, এমনকি কেউ কেউ চিঠি দিয়ে জানিয়েছে যে তারা এই অপারেশনে থাকতে চান না। এমন দুটি চিঠির উল্লেখ কমিশনের প্রতিবেদন থেকে পাওয়া গেছে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার কাছে গুম সংক্রান্ত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তীকালীন প্রতিবেদন জমার বিষয়ে শফিকুল আলম বলেছেন, প্রফেসর ইউনূস এই প্রতিবেদন শুনে কয়েকটি দিক নির্দেশনা দেন। তিনি বলেছেন, যারা গুমের শিকার হয়েছেন তাদের কাছে অনেক আশঙ্কনীয় বিষয়ে দ্রুত মতামত দিতে হবে, যাতে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। তিনি বলেছেন, আজকের আলোচনার মূল বিষয় ছিল গুমের পিছনে কারা ছিলেন, কিভাবে ভিকটিমের নির্যাতন ও হত্যা করা হতো। সবথেকে গুরুত্বপূর্ণ ফাইন্ডিং হচ্ছে র্যাবের ইন্টেলিজেন্স ইউনিট এ ঘটনায় প্রধান ভূমিকা রেখেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, কমিশনের তথ্য মতে অনেক ভিকটিমকে নৌকায় করে সেখানে হত্যা করে পেটে সিমেন্ট ভরে নদীতে ফেলে দেওয়া হয়, কাউকে গুলি করে, কাউকে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়, আবার কারো মরদেহ রাস্তায় ভরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হয় যাতে ট্রেন চলার সময় তা ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কাউকে চলন্ত গাড়ির সামনে ফেলে দিয়ে হত্যা করা হয়। তিনি বলেন, এসব তথ্য ভিকটিমের স্বজন এবং কিছু পারমেন্টদের সাক্ষাতের ভিত্তিতে উপস্থাপন করা হয়েছে। এই ভয়াবহ ঘটনার বিবরণ এতটাই হৃদয়বিদারক যে প্রফেসর ইউনূস বলেছেন, এগুলোর সংরক্ষণের জন্য হরহর মিউজিয়াম স্থাপন করা প্রয়োজন। গণভবনে যে জুলাই অভ্যুত্থান স্মরণে একটি মিউজিয়াম হয়েছে, সেখানে এসব নৃশংসতার দলিল থাকবে। একজন সাংবাদিক জানতে চান, যতগুলো অভিযোগ এখনো পর্যন্ত জমা পড়েছে তার মধ্যে র্যাবের বিরুদ্ধে সবথেকে বেশি অভিযোগ এসেছে। সেই র্যাব সদস্যরা কি মূলত পুলিশ থেকে নিয়োগপ্রাপ্ত নাকি বিজিবি বা সেনাবাহিনী থেকে এসেছিলেন? এই প্রশ্নে প্রেস সচিব বলেছেন, যেসব অভিযোগ জমা পড়েছে তার বিশ্লেষণ কমিশন করছে। চূড়ান্ত রিপোর্টে এসব বিষয়ে বিস্তারিতভাবে থাকবে কে কোন বাহিনী থেকে এসেছিলেন এবং কিভাবে সংশ্লিষ্টতা ছিল। ৩০০রও বেশি মানুষ মিসিং, তাদের জীবিত না মৃত এ বিষয়ে কি কোনো ব্যবস্থা নিচ্ছে? এরকম প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেছেন, এটি কমিশনের অন্যতম প্রধান দায়িত্ব।
কমিশন যেটা করছে, ভিকটিমের কাছ থেকে তথ্য নিচ্ছে, যেভাবে তাদের অপহরণ করা হয়েছিল, কোথায় রাখা হয়েছিল, কিভাবে টর্চার করা হয়েছে এবং কারা এতে জড়িত ছিলেন, সেই তথ্যের ভিত্তিতে সম্ভাব্য অপরাধীদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। র্যাব, পুলিশ সহ সংশ্লিষ্ট বাহিনীর সদস্যদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তিনি বলেন, আমরা ইতিমধ্যে কিছু আয়না ঘরের সন্ধান পেয়েছি, যেগুলো ৩০০রও বেশি মিসিং ব্যক্তির বর্তমান অবস্থা, তারা বেঁচে আছেন কিনা, কোথায় আছেন, কেউ মারা গেলে তার লাশ কোথায়, এ বিষয়ে জানার জন্য আমরা নিরলস চেষ্টা করছি। প্রধান উপদেষ্টা আজও বলছেন, এরা আমাদের ভাই বোন, তাদের সন্ধান আমরা যেভাবেই হোক পেতেই হবে। যতদিন পর্যন্ত শেষ নিখোঁজ ব্যক্তিও সন্ধান না পাওয়া যায় ততদিন এই কমিশন কাজ চালিয়ে যাবে। প্রধান উপদেষ্টা কি কমিশনকে কোনো নির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন বিচার বিষয়ে এরকম প্রশ্নে প্রেস সচিব বলেন, অবশ্যই যারা গুমের সঙ্গে জড়িত তাদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে। এখনও পর্যন্ত ১৮৫০টি কেসের মধ্যে ১৩৫০টি ত্রুটি নাইস করা হয়েছে। অনুমান করা হচ্ছে প্রায় ৩,৫০০ গুম হয়েছে। আমাদের কাজগুলো অনেক সময় সাপেক্ষ এবং ডিটেলস করতে হচ্ছে, কিন্তু আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যারা জড়িত তাদের বিচার হবে।